এই ছেলেটি ডাব খাওয়ার জন্য গাছে অনেক জোরে জোরে ধাক্কা দিচ্ছিল। তারপর সে যখনই ক্যারাটে মারি দেয়, তার পাশে ছেলেটা দেখে হাসতে লাগে। তারপর ছোট্ট ছেলেটা গাছে চড়ার জন্য তার বেশি আউট হয়ে যায়।
क्या सीन है।
তারপর একদিন বাতাসে ডাব পড়তেই মোটা ছেলেটা ধরে ফেলে। সে ডাবটাকে ফাটিয়ে একা একা খেতে থাকে। তখনই ছোট ছেলেটা বুদ্ধি খাটিয়ে তার হাত থেকে ডাবটা দৌড়ে নিয়ে পালায়।
ये कैसे हो गया?
कैसे कैसे लोग रहते हैं यार।
है मुझसे कोई स्मार्ट बताओ।
आ गई आ गई माल आ गया आ गया आ गया।
क्या सीन है।
अरे दोगे तो सब लोग लेंगे।
बाल बाल बच गया रे देवा।
তারপর একদিন তারা দুজনে বন্ধু হয়ে একটি মেশিন বানায়।
ये तो एक मिनट रुको, तुम खुद देखो, है मुझसे कोई स्मार्ट?
এবং তারা সব ডাবগুলো পাড়িয়ে নেয়।